আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? তো আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে শুক্রবার, সেই জন্য সময় পাইছি, এই জন্য আপনাদের সাথে কিছুক্ষণ কথা বলার জন্য আমি আসছি, কারণ লাইভে তেমন বেশি আসা হয় না। তো আজকে আমি আসছি আপনাদের সাথে কথা বলার জন্য। আপনারা সবাই ভালো আছেন? আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি, সেই জন্য আপনাদের সাথে কথা বলার জন্য আমি এসে পড়েছি। তো আজকে শুক্রবার ছিল বন্ধ, সেই জন্য বাসায় নামাজ পড়লাম, জোহরের নামাজটা পড়ে ইনশাল্লাহ আপনাদের সাথে কথা বলার জন্য রেডি হইলাম। কারণ এখন বিকাল টাইম, বিকাল টাইমে অনেক সময় মানুষের ঘুমায়। তো আজকে আমি না ঘুমায় চিন্তা করলাম যে না, আমার বন্ধুদের সাথে কিছুক্ষণ কথা বলি, আড্ডা দেই, হয়তো মনটা একটু ফ্রেশ হবে। তো সেই জন্য আপনাদের সাথে কথা বলার জন্য আসছি। তো আপনারা সবাই কিন্তু আমার লাইভে যুক্ত হয়ে যান। আর আমার যে বড় চ্যানেলটা ছিল রনিদা ছোট ভাই, তো এটার মধ্যে একটু সমস্যা হয়েছে, তো সেই জন্যে কাজ চালিয়ে যেতেছি, তারপরও আপনারা সাপোর্ট করে যাবেন। আর এটা আমার নতুন চ্যানেল যেহেতু, সেটার মধ্যে অবশ্যই আপনারা বেশি বেশি করে সাপোর্ট করবেন, কারণ একজনের সাপোর্ট ছাড়া কিন্তু আরেকজন উঠতে পারে না। তো আপনারা যারা আছেন অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, কারণ সাপোর্ট না করলে তো আগানো যাবে না। নতুন পুরাতন যারা আছেন না কেন অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন।
ঘরের ভিতরে তো সেজন্য তেমন বেশি আলো নাই, অন্ধকার অন্ধকার ভাব, সেজন্য বাইরে তো আবার অনেক রোদ। আর আমার যে এই চ্যানেলটার মধ্যে কন্টিনিউ কিন্তু আমরা ভিডিও ছাড়বো, কারণ ছাড়তেছি। তাছাড়া লাইভে তেমন বেশি আসা হয় না। আমি চাই যে আসলে একটা চ্যানেল গ্রো হওয়ার জন্য, ভালো থাকার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই কন্টিনিউ লাইভ করতে হয়। তো আসলে সময় না থাকার কারণে, সময়ের অভাবে তেমন বেশি সময় দিতে পারতেছি না। তো এখন থেকে ইনশাল্লাহ কিন্তু যে এই যে আমার চ্যানেলটা আছে এটার মধ্যে অবশ্যই বেশি বেশি করে সময় দিব, কারণ সময় যদি না দিই তাহলে কিন্তু আপনার যে ফ্রেন্ড সার্কেল যারা আছে বা ফলোয়ারগুলো সাবস্ক্রাইবারগুলো যারা আছে তারা কিন্তু থাকে না।